গুড মর্নিং ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজও মাছ এনেছি। দেখুন, আজ লোটে মাছ সম্বন্ধে বলবো। এই মাছটার নাম নিহারি মাছ, কেউ বলে লোটে মাছ, কেউ বলে বোংলা মাছ। এই দেখুন, মাছের একটা ভালো মন্দর কারণ বলে দিচ্ছি। দেখুন, একটা মাছ আমি চাগাচ্ছি, দেখুন, এই দেখুন, এই মাছটা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। এই যে শক্ত হয়ে মাছটা মাথার দিকে ধরে নাচাচ্ছি, দেখুন মাছটা একদম শক্ত। এই যে এখানে জালে আটকে যায়, জালের দাগ রয়েছে। যাই হোক, এই লোটে মাছ এনেছি। এই লোটে মাছের কিন্তু আঁশ আছে, আর লোটে মাছের মুখটা এত এত তীক্ষ্ণ, এই যে দাঁতগুলো ধার আছে, এ অনায়াসে এর মুখে হাত দিলেই কাঁটা ফুটে যায়। যাই হোক বন্ধুরা, আজকে অন্য মাছ কিছু পাইনি, পুজোর অকেশান, আজকে এই মাছ এনেছি, এই পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। আবার আগামী দিন যা মাছ আনবো আপনাদের দেখাবো। বিশেষ করে আপনারা যখন লোটে মাছ কিনবেন, দেখবেন লোটে মাছের এই যে কালারটা লাল হয়ে আছে কি, দেখুন এর কানকো সম্পূর্ণ লাল হতে হবে এবং এরকম লেজের দিকে চাগিয়ে ধরে দেখবেন এরকম নাচে কি মাছটা, এবং শক্ত হতে হবে খুব। দেখুন, আমি আরও সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর লাল, দেখুন। হ্যাঁ, লোটে মাছ আনতে হবে একদম শক্ত, সোজা এবং লাল, এই তিনটে যেটা থাকবে ভাববেন যে হ্যাঁ, লোটে মাছগুলো সত্যি সুন্দর হয়েছে। আর এর হচ্ছে একটা কাঁটা, আর মুখে প্রচণ্ড দাঁতে ধার। যাই হোক বন্ধুরা, এই মাছটা খেতে ভালো, সবাই অনেক অনেক রকম রান্না করে এই মাছটা। এই মাছটা তিন রকম নাম দিয়েছে, কেউ বলে নিহেড়ে মাছ, কেউ বলে বোংলা মাছ, কেউ বলে থলথলে মাছ। যাই হোক, অনেক নাম দিয়েছে, এইটুখানি রাখছি। দেখি আবার আগামী দিন যা মাছ আনবো আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন আজকে এইটুখানির মধ্যে ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা মাছ চেনেন না তাদের উদ্দেশ্যে, আমি চল্লিশ বছর মাছের ব্যবসা করছি, সমস্ত রকম মাছের ব্যাপারে আপনাদের জানাবো, কোনটা কি কেমন করলে কোনটা ভালো হবে, কোনটা মন্দ হবে, এই বিষয়ে আমি আলোচনা করব। তা রাখছি বন্ধুরা, আবার আগামী দিন যা আনবো আপনাদের দেখাবো।